এই একদিনের গণতন্ত্রের এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে এরকম একদিনের গণতন্ত্রের এক্সাম্পল আমরা হিটলারের মধ্য দিয়েও কিন্তু দেখেছিলাম আমাদের আবু আমাদের মুগ্ধরা আমাদের অসিমরা তারা সিদ্ধান্ত দিয়ে গেছে যে ঢাকাই সব দিল্লি আর আমাদের উপরে চোখ রাখাতে পারবে না আমাদের জানিয়ে গেছে ক্ষমতা জনগণের কাছে ক্ষমতা কোন রাজনৈতিক নেতার কাছে না যে রাজনৈতিক নেতার কথায় দেশ পরিচালিত হবে সেই দিন এই বিপ্লবের মাধ্যমে সেই দিন পার হয়ে গেছে এটা আমাদের বোঝা উচিত আপনাদেরকে একটা কথা বলি গণতন্ত্র কেবলমাত্র একদিনের জন্য না একদিন ভোট দিলাম আর গণতন্ত্র শেষ হয়ে গেল বাকি পাঁচ বছর আর কোনো খবর নাই বাকি পাঁচ বছর জনগণের আর কোনো অধিকার নাই এই একদিনের গণতন্ত্রের এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যদি সত্যিকার অর্থে আমরা জনকল্যাণমূলক এবং জনগণের প্রকৃত প্রতিনিধিত্বকারী একটা রাষ্ট্র গঠন করতে চাই তাহলে একদিনের গণতন্ত্রের প্রক্রিয়া থেকে আমাদের বের হয়ে আসতে হবে এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে একদিনের এরকম গণতন্ত্রের রেজাল্ট আমরা দেখি নাই শেখ হাসিনার মাধ্যমে কারণ শেখ হাসিনা দুই হাজার আট সালে আমি এটাকে অবশ্য একটা পূর্ব পরিকল্পিত নির্বাচন বলি ইংরেজি তে আমি বলি state কেন আমরা সেটা অনেক ব্যাখ্যা দিয়েছি আজকে আর আমি ব্যাখ্যা দিতে চাই না অনেক লিখেছি যে এটা নির্বাচনের প্রায় এক বছর আগেই ঠিক করা হয়ে গেছিল যে দুই হাজার আট সালে কে জিততে যাচ্ছে তো এরকম একটা স্টেজ ম্যানেজড ইলেকশনের রেজাল্ট আমরা দেখেছি একটা ভয়ানক ফ্যাসিস্ট সরকারের মধ্য দিয়ে এরকম একদিনের গণতন্ত্রের এক্সাম্পল